ফিতে যখন কাটবে তো তুলতে নেবে, ক্যামেরা সাইড করবে একটু, যখন বলবো তখন।
এবার উলুলু দেন গো সব।
তো বন্ধুরা দেখলেন আমাদের ফিতে চালাটাকে ফিতা কেটে উদ্বোধনী করা হলো, সেই অনুষ্ঠানটা ছিল।
হুম, ফিতে কেটে ঘরে প্রবেশ করছে অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন।
আর এখানে ঘরে প্রবেশ করলো, আর সেটা হচ্ছে সেই মোহনদার মানে কি বলবো একটা পার্টি থ্রু করেছিল সেই জন্য।
প্রথম থেকে করেছে।
তো মোহনদা বলো, আজকে তোমার স্বপ্ন তো সত্যিই পূরণ হলো মনে হচ্ছে।
অবশ্যই আমার স্বপ্ন পূরণ হলো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা।
তো বুদ্ধদেবদা বলো যে তোমার মানে নিজেরও স্বপ্ন বা মোহনদারও স্বপ্ন যে আজকে পূরণ হলো, তুমি কতটা খুশি?
অবশ্যই খুশি তো আমি বেশি বেশি হয়, ঠিক আছে। কেউ যদি একটু কিছু করতে পারে তার থেকে খুশি বেশি আমি হয়, সেটা মামুনকে বলেছি, সবাইকে সবাই জানে।
অবশ্যই
তো মোহনদা যতটা খুশি তার থেকে বেশি খুশি আমি, ঠিক আছে।
অবশ্যই নিশ্চয়ই শিষ্যরা যদি খুশি হয় গুরুদেব তো অবশ্যই খুশি হবে বন্ধুরা। তো সবই আপনাদের আশীর্বাদ।
দিদি তুমি কতটা খুশি?
একদম একদম একদম।
আমি তো ভীষণ খুশি। আমি তো প্রথম দিনকেই বলেছি দাদার নেমন্তন্ন করার আগে আমি আপনাদেরকে সবাইকে নেমন্তন্ন করে দিয়েছি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা মানতে হবে, মামুন আগে থেকে সবাইকে ইনভাইট করেছিল।
একদম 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 অবশ্যই।
একদম ঠিক কথা এটা।
আর আজকে শুধু মোহনদা বলে নয়, আজকে আমরা যারা এখানে সকলে আছি সকলের ইচ্ছা পূরণ করে আবারও আমরা এই অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি আনতে চলেছি। এটাই সকলের আশীর্বাদ একটু পূর্ণ হোক দাদার আশীর্বাদে।
তো বন্ধুরা এবার তো ফিতে কাটা অনুষ্ঠান শেষ হয়ে গেল, এবার কেক কাটা অনুষ্ঠান দেখতে পাচ্ছি, কেক রেডি হয়ে গেছে আর সকলে দাঁড়িয়ে গিয়েছে।
এই সাইড থেকে আওয়াজ কম
তো আজকে মোহনদার যে অনুষ্ঠানটা, এবার মোহনদা আছে এখানে, আর এখানে মা আছে, মা বাবা আর দিদিভাই কই?
এখানে আছে।
ও এটা দিদিভাই আছে। তো কেকটা কাটবে এবার, সেটা দুই মা বাবা, ঠিক আছে, এরাই কেকটা কাটবে। কেননা
তো আমি একটাই রিকোয়েস্ট করবো যে বুদ্ধদেবদা তুমি এই যে মনোভাবটা নিয়েছো, এটা তোমার তো মানে কি বলবো, আমরা তো অত্যন্ত খুশি, তুমি কিভাবে মনোভাবটা নিলে মানে?
হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তে একটা জিনিস কি, যে আজকে বড় হয়েছি, যত বড়ই আজকে হয়েছে না কেন, যতটুকু না হয়েছে না আগে আগাতে পেরেছি সেটা বাবা মার জন্য।
একদম।
কেন বাবা মার আশীর্বাদ ছাড়া তো কোনো দিন কেউ আগাতে পারে না, ঠিক আছে, বাবা মার সাপোর্ট ছাড়া। তো কেক কাটা অনুষ্ঠানটা আমি বাবা মায়ের হাতেই ছাড়লাম, বাবা মা কেক কাটবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা,
তো অনেক অনেক ধন্যবাদ বুদ্ধদেবদাকে। আর প্রতিটা বাবা মায়ের সন্তান যেন এরকম সন্তান হয়, আর প্রতিটা সন্তানের বাবা মা যেন এরকম হয়, এ বলে আমি একটা হাততালি দেওয়া করবো, তারপর কেকটা কাটা শুরু করবো। একদম একদম। তো এবার কেক কাটা শুরু হবে অবশ্যই।
বাবু।
এসব হাত তুলে মারবি। পেছে পেছে তো দেখতে পাবি তো, এই পেছে কাটি কথা শুনতে না কেন?
ওয়ান টু থ্রি।
হাতে হাত তালি, হাত তালি বড়। ওইটা কই, ওইটা বলটো করে।
একদম সেলিব্রেশন চলছে, একটু গার্ড করো কেকটা। তো সেলিব্রেশন শুরু হয়ে গেল, মোহনদার উপলক্ষে সেলিব্রেশনটা ছিল।
একদম একদম,
মোহনদাকে জিজ্ঞেস করো, মোহনদার কেমন লাগছে একটু।
হ্যাঁ হোক হোক। বুদ্ধদেবদা দাঁড়াও এক সেকেন্ড, মোহনদা একবার ওখানে যাও। তোমার শেষ স্বপ্ন যেটা, মানে এত কিছু করেছো তারপরেও যে তোমার এই সেলিব্রেশনের মুহূর্তটা শেষ হলো বা কেক কাটা এ হলো, তোমার কতটা খুশি লাগছে?
আমি ভীষণ খুশি ভাই, কেননা আমার মেন উদ্দেশ্য ছিল এই চালা বাড়িটাকে সম্মান দেওয়া। এদের একটা মামুলি চালা নয়, আমার কাছে অনেক এই চালাটার অনেক মূল্য, কেননা এটা একটা ভাইরাল চালা। কেননা আমার প্রথম ভিডিও এই ভাই চালা বাড়ির ভিডিও ভাইরাল হয়েছিল, সেই উদ্দেশ্যেই আজকে আমার এই চালাটাকে, একটাই উদ্দেশ্য চালাটাকে সম্মান জানানো। আর আমি ভীষণ খুশি, সেটাই আজকে পূর্ণ করতে পেরেছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, দাদার সহযোগিতা, বাস এইটুকুই, আর কিছু বলতে চাই না।
তো আমি একটাই অনুরোধ করবো, আমরা গুরুদেবে আমাতে একটা ছোট্ট রিকোয়েস্ট রেখেছি বা আবদার রেখেছি, সেটা গুরুদেব বুদ্ধদেবদা আমার মোহনদাকে একটু,
হ্যাঁ, তো আজকে আমি মোহনদাকে কেক খাওয়াবো, ঠিক আছে? আজকে মোহনদার এটা অনুষ্ঠান, ঠিক আছে?
একদম আমি সেটাই বলছিলাম, সেই কেকটা এখন খাওয়ানো চলবে। অবশ্যই সবাই একটু দেখো ভালো করে, আর হাততালি হবে এখানে, ঠিক আছে?
ওকে ওকে,
মোহনদাকে কেক খাইয়ে দিচ্ছে,
হাততালি।
বাহ একদম। তো দেখো আমরা এই মনোভাবটা নিয়ে রেখেছিলাম মোহনদাকে এটা আজকে করানো হবে, তো সেটা পূর্ণ হলো আমাদের। তো দেখো বুদ্ধদেবদা এখন ছুটছে, তো অবশ্যই অবশ্যই মাখানো চলবে কেক, একদম
ঠিক মামন কিন্তু।
হয়ে গেল এতক্ষণ কেক মুখে চোখে মাখানো হয়ে গেল, তুমিও মাখিয়েছো, কতটা খুশি আর একবার।
তো আজকে সত্যি কথা আজকে ভীষণ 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 খুশি, আর সবাইকে আজকে একসাথে পেয়েছি। এমনিতে আমার ডান্স ক্লাস থেকে প্রত্যেক রবিবার চারটা থেকে, তো আজকে ডান্স ক্লাসটা পুরো অফ করে আজকে দেখতে পাচ্ছি অনুষ্ঠানটা। আর অনুষ্ঠানটা এত খুশি হয়েছে আমি, শুধু আমি বলো না, আজকে সবাই যদি বলো তবেই খুশি, তাছাড়া খুশি নয়। তো গোবিন্দ দা, আজকে কেমন লাগলো?
হ্যাঁ, আজকে খুব সুন্দর লাগলো, মানে এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগলো আজকে, খুব সুন্দর। কেমন লাগলো?
তো সে
খুব সুন্দর লাগলো, খুব আনন্দ।
মানে এরকম আনন্দ কোনদিন পাইনি মনে হচ্ছে, খুব সুন্দর।
তো সেই সেই আনন্দে
কেমন লাগলো দাদা?
সেই আনন্দে একটু করে বুদ্ধদেবদার হাতে যেগুলো আছে একটু করে মাখানো হবে সবাইকে, একদম একদম সবাইকে সবাইকে একটু, কারো মুখ যেন খালি না থাকে, একদম সবাইকে একটু দেখবো, সবাইকে মাখানো যাবে
এত আনন্দ লাগছে, এত এনজয়।
একদম।
বাহ বাহ, কেউ নাই আজকে, আর কে আছে?
ছোট একটা ছবি তুললে এই এই ছবি।
যাবো ভাই, তো ওদের দুজনকে কেক মাখানো হবে, কেক কেক মাখানো হবে, কেক হবে হবে একটু হালকা করে। দিদি ভাই দাঁড়ান দাঁড়ান, আছি আমি যাই। একদম দেখো কারো মুখ যেন খালি নাই বলেছিলাম, তো সেই খালি না যাওয়া মুখগুলো পূরণ হয়ে গেল তাদের ভালোবাসায়। অবশ্যই
আবার কেক গেল মাখাইছে।
একটা ছবি তুলে দেন আপনার ফোন থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। আরে আরে ওয়াও, কি ব্যাপার বোঝো,
সঙ্গে সঙ্গে শেষ।
সত্যি সত্যি এত মানে কি বলবো, এত যে তাড়াতাড়ি বেলুনগুলো ফাট ফেটে যাবে বুঝতে পারিনি। মোহনদা, তোমার বেলুনগুলো কোথায় গেল?
হ্যাঁ ভাই, বেলুন তো
আমি বলেছি, এখন বলেছি বলেছি মুখটা।
এত তাড়াতাড়ি মোছার কি দরকার ছিল বলো?
ওটা কালে লাই, মানে ওই ঘি আছে তো চোরটার ওখানে আমাকে সেলফি নিবে একটা।
তো বুদ্ধদেবদা বলো, এই যে কেকটা মুখে চোখে মেখেছি, আজকে হয়তো ফার্স্ট টাইম এই লুকে আছে এখানে,
অবশ্যই একদম ফার্স্ট টাইমে, সত্যি কথাই
তো এটা কি উপলক্ষে হলো তো সবাই জেনে নিয়েছে অবশ্যই, তো আবারও কি পরের বার আসতে চলেছে, এই আশীর্বাদ তুমি সবাইকে করো একটু।
না, আমি তো সবসময় আছি, ঠিক আছে। আমি চাই যে প্রত্যেকটা মুহূর্তে একটা এরকম একটা ওকেশন, একটা অনুষ্ঠান হোক, আর সবাই একটু একটু করে এগিয়ে যায়। কেননা যত একটু একটু করে আগাবে তাদের মনে একটা শান্তি হবে যে আমি একটু একটু করে আগাচ্ছি। আর আমি তো অল টাইম সবারই সাথে আছি, সবারই সাথে অল টাইম থাকবো, ঠিক আছে। আর সব থেকে বেশি খুশি হচ্ছি আমি, কেননা আজকে যে অনুষ্ঠানটা হলো আজকে এই মোহনদা, এই দিদি ভাই, ঠিক আছে, আজকে জয়পুর থেকে আজকে আমার বাড়িতে এসছে অনুষ্ঠান করতে। কেননা আজকে জানি না মোহনদা সবসময় বলে গুরুদেব গুরুদেব, কিন্তু সত্যি কথা বলতে গেলে একটা মানে
না সত্যি আমাকে খুবই দাদার মতো ভালোবাসে, মানে একদম ভাবি
অবশ্যই। আর আমি সবাইকে ফ্যামিলির মতো, পরিবারের মতনই সবাইকে ভালোবাসি।
একদম একদম খুবই নিজের একদম কাছের ভাবি। আমরা এই বাড়ি এলে মানে আমরা যে ভাবি না যে আমরা অপর, আমরা ভাবি নিজেদেরই বাড়ি ঘর, মানে সেই রকমই ব্যবহার পাই আমরা, ভালোবাসা পাই, সেই জন্য আমাদের আশা।
অবশ্যই অবশ্যই। আর বন্ধুরা তোমরা এসে, তোমরা আসবে আমাদের বাড়ি, এলে বুঝতে পারবে
আপনারাও আসবেন বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন সকলের জন্য আসার জন্য নিমন্ত্রণ রইল দাদার তরফ থেকে, আমাদের তরফ থেকে।
একদম। তো আজকে ফাটিয়ে এনজয়, দেখতে পাচ্ছি চারিদিকটা।
ওকে, টাটা, ভালো থাকবেন।
আর।